ইউটিউব চ্যানেলের জিমেল আইডির পাসওয়ার্ড বের করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। সো আপনারা ইউটিউব চ্যানেলের জিমেল আইডির পাসওয়ার্ড বের করার জন্য সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে থাকা জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসে আসার পরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন জিমেল আইডির লোগো রয়েছে, আপনারা এই জিমেল আইডির লোগোতে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ফার্স্টে আপনাদের ইউটিউব চ্যানেলের জিমেল আইডি সিলেক্ট করে নেবেন। জিমেল আইডি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং নামে একটি অপশন রয়েছে, আপনারা এই দ্বিতীয় অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এভাবে নিচের দিকে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা এই পাসওয়ার্ডে ক্লিক দিবেন এবং অবশ্যই আপনার ফোন ভেরিফাই করে নেবেন স্ক্রিন লক অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। ফোন ভেরিফাই করে নেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনারা এই নিউ পাসওয়ার্ডে ক্লিক দিবেন এবং আপনারা আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ফার্স্টে ক্রিয়েট করে নেবেন এবং এই পাসওয়ার্ডটি আপনারা বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর, তারপরে আপনারা এভাবে নাম্বার এবং এভাবে স্পেস দিয়ে এই পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। আপনারা এই পাসওয়ার্ডটি আবার এই কনফার্ম নিউ পাসওয়ার্ডে রিটাইপ করে দিবেন। এভাবে আপনারা এই পাসওয়ার্ডটি রিটাইপ করে নেবেন। আপনারা পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। আপনারা এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেলের জিমেল আইডির পাসওয়ার্ড সেট হয়ে যাবে। আপনারা এই পাসওয়ার্ডটি অবশ্যই নোট করে নেবেন, তাহলে পরবর্তীতে আপনার ইউটিউব চ্যানেল লগইন করতে আপনাদের অনেক সুবিধা হবে। সো এখান থেকে আপনারা পাসওয়ার্ড সেট করে নেওয়ার পরে এভাবে ব্যাক হবেন। আপনারা সম্পূর্ণ ব্যাক হয়ে নেওয়ার পরে সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তারপরে আপনারা এই অপশনে ক্লিক দিয়ে উপরের দিকে দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন প্লাস আইকন বলে একটি অপশন রয়েছে, আপনারা এই প্লাস আইকনে ক্লিক দিবেন এবং আপনার ফোন ভেরিফাই করে নেবেন স্ক্রিন লক অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। আপনার ফোন ভেরিফাই করে নেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে জিমেল ওর ফোন। সো এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের জিমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ইউটিউব চ্যানেলের জিমেল আইডি বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এন্টার your password. So এখান থেকে আপনার নোট করা পাসওয়ার্ডটি এভাবে অ্যাড করে নেবেন। তারপরে আপনারা সরাসরি নেক্সটে ক্লিক দিবেন, তাহলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেল লগইন করে নিতে পারবেন। এবং ইউটিউব চ্যানেল কিভাবে লগ ইন করতে হয় এ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আপনাদের যদি ইউটিউব চ্যানেল লগ ইন করতে সমস্যা হয় তাহলে এই ভিডিওটি দেখে আপনারা অনায়াসে ইউটিউব চ্যানেল লগ ইন করে নিতে পারবেন। সো এ পর্যন্ত ছিল এই ভিডিওটি। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Allah Hafiz.